এতক্ষণে ধরে আরে তোমার সঙ্গে যে কথা বললো, আরে অকথ্য ভাষায় কথা বলেছে, সেটি চেয়ে দেখো। আমি তোমার শ্রদ্ধেয় বড় ভাই, ওরে সংকাই,
এসব কি বলছেন তোমরা?
আর চেয়ে দেখো।
সত্যি কি তোমরাই আমার দাদা?
আহা, আরে আমি বলি, ওরে প্রাণ
দাদা রে,
ওরে সর্ব ওরে আমি বলি সর্ব ঢুকিলাম আমি।
<laughs>
বলি গো প্রাণ ভগ্নি, তরে সর্বপাপে ডুবলাম আমি।
ওগো দাদা,
বল বল রে লক্ষ্মী বোন আমার, ওরে কি কর্ম করলে ওরে ভগ্নি হরা পাপ থেকে আমি মুক্ত পাবো?
ওগো দাদা, তোমাদের মনে যদি কোনো পাপ সন্দেহ থেকে থাকে তাহলে যে তোমাদেরকে কিছু ধর্মীয় কাজ করতে হবে দাদা।
তবে বল।
আচ্ছা বলো না বোনটি আমার।
ওগো দাদা, উচ্ছে দিও সরোবর, নিম্নে দিও আলি, আর ব্রাহ্মণকে দান করিও দাদা দুধ খাওয়ার গাবি। পড়ার ছেলে পড়ার মেয়ে দেও বিয়ে পড়ি, আর তবেই তো মোচন হবে দাদা এই ভগিনীর পাপ।
আরে লক্ষ্মী বোন আমার, আমরা তাই করবো রে, আমি তাই করবো। আর আমি গৃহে ফিরে গিয়ে ওরে উচ্ছে দেবো সরোবর, ওরে ডিম্বে দেবো আলি, ওরে ব্রাহ্মণকে দান করবো, ওরে দুধ খাবার গাবি, ওরে পরের বেটা পরের বেটি, ওরে দেব বিবাহ পড়াইয়া, ওরে বোন আমার, তবে তো আমার বন্দি হওয়া পাপ থেকে মোচন হবে।
দাদা,
ওরে বোন আমার, তাই
ওরে বোনটি আমার, আরে বিলম্ব নয় রে বোন আমার, আরে বিলম্ব নয়। চলো না আমাদের ডিঙ্গায় উঠে পড়ো, আমাদের সঙ্গে উজানিতে ফিরে চলো বোনটি আমার, উজানিতে ফিরে চলো।
হ্যাঁ, আরে বোন ঠিক বলেছে,
আমি যে আমার শ্বশুর বাবাকে কথা দিয়ে এসেছি, যতদিন আমার এই মৃত স্বামীকে আমি জীবিত করতে পারবো না ততদিন আমি দেশে ফিরে যাব না।
কি বলছে রে?
আমি যাব না।
আরে হতভাগী, আরে
দাদা,
ওরে চল ভগ্নি।
ওরে বেহুলা, ওরে আমরা তো তোর এই মৃত রোগিণীকে জীবিত করে দিতে পারিব না রে।
দাদা,
তাই আমরা উজানিতে গিয়ে ছয়টি ভাই মিলে আমরা কি তোকে কি তৈরি করে দেবো জানি? ওরে লকাই বাবা বলে দেব
মোহিনী
বটি সুবর্ণের
দাদা,
ঘর।
ওরে বোন আমার,
আমাকে স্বর্ণের পুতুলি বানিয়ে দিবে দাদা।
হ্যাঁ
আমার একটি কথা শোনো দাদা, ওই স্বর্ণের পুতুলি মোর দাদা,
আচ্ছা বল বল রে। ওরে লক্ষ্মী বোন আমার,
ও দাদা না করিবে আর কোথায় রাখিব পুতুলি দাদা,
ওরে লক্ষ্মী বোন আমার,
ওই আমি কার কাছে ঘুরাবো?
না রে বোন আমার,
দাদা,
ওরে লক্ষ্মী বোন আমার,
স্বর্ণের পুতুলি দাদা না করিবে আর কোথায় রাখিব তোমার স্বর্ণের পুতুলি দাদা? আমি কার কাছে
লক্ষ্মী বোন আমার,
অন্ন দিব, বস্ত্র দিব দাদা গো।
ওরে বাবারে।
ও দাদা খাইতে আমি আর গুছাইতে না পারব মোর দাদা। ও দাদা আমার
না।
অন্ন দিব, বস্ত্র দিব দাদা।